আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? ফ্রিজে আমি সবসময় এভাবে মাছ মাখিয়ে রেখে দেই। খাওয়া শেষ, এখন চার টুকরা আছে, এই চার টুকরা দিয়ে আজকে ফুলকপি রান্না করব আর একটু বিট ভাজি করব। আজকে দুইটা রেসিপি করব, বেশি কিছু করব না। তবে যাই রান্না করতেছি তা আপনাদের সাথে শেয়ার করব, তবে আহামরি কোনো কিছু না, আমি যেভাবে রান্না করতেছি ওইভাবে জাস্ট শেয়ার করা। তারপরে মাছ একটু হালকা ভেজে নিয়েছি, অতিরিক্ত ভাজি নাই, কারণ তরকারি খেতে ভালো লাগে না অতিরিক্ত মাছ ভেজে নিলে। তারপর মাছকে বুনা করে নিয়েছি, একদম আমরা মাছের বুনা যেভাবে করি ঠিক ওইভাবে বুনা বুনা করে নিয়েছি। তারপর মাছগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এই পেঁয়াজ তারপর মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ফুলকপির সাথে একটা আলুও দিয়েছি। শীতের প্রথম দিকে আসলে ফুলকপি তরকারিটা খেতে খুবই ভালো লাগে। অনেক ধরনের মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটা কিন্তু ভীষণ মজা হয়। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তারপরে আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ তখন মাছের অনুপাতে হলুদ মরিচ লবণটা দিয়েছি, সেজন্য আরেকটু হলুদ অ্যাড করে দিচ্ছি। তারপর লবণ দিয়েছি, তারপরে হচ্ছে আরেকটু গুঁড়া মরিচ অ্যাড করে দিব। তবে ফুলকপিটা কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করেন, বয়স্করাও পছন্দ করেন। নরম নরম ফুলটা খেতে ভালোই লাগে তরকারিটা যখন রান্না করা হয়। তারপর এই তো ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তরকারি যত কষানো হয় ততই কিন্তু তরকারির টেস্ট বাড়ে। আর যেহেতু ফুলকপিটা যাতে গলে না যায় সেই জন্য আমি একটু চুলার তাপ কমিয়ে কমিয়ে তারপর রান্না করতেছি। তারপর দিয়ে দিলাম টমেটো। আমার কষানো কিন্তু শেষ হয়ে গেছে, আমি অনেকক্ষণই কষিয়ে নিয়েছি হালকা চুলার তাপ করে। তারপর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি পানি। কালারটা খুব সুন্দর আসছে, আর কালার দেখেই বোঝা যাচ্ছে আমার তরকারি খেতে ভীষণ মজা হবে। কিন্তু আমি তো পরে খেয়েছি, আমার তরকারি আসলে ভীষণ মজাই হয়েছে। রান্না প্রায় শেষের দিকে, অনেকটাই রান্না হয়ে গেছে। এবার আমি আগে থেকে রান্না করা মাছ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, কারণ মাছের টেস্টটা থাকে। আর যদি মাছটা আপনার জাস্ট ফ্রাই করে উপর দিয়ে ছেড়ে দেওয়া হয় তখন আমার কাছে মনে হয় মাছটা খেতে ভালো লাগে না। এভাবে একটু বুনা করে উঠানোর কিছুক্ষণ আগে মাছটা দিয়ে দিলে মাছের টেস্টটা অবশিষ্ট থাকে। সেই জন্য আসলে আমি এভাবেই রান্না করি, যদিও একটু রান্না করা প্যারা এভাবে, তারপরও আমি মাছ ওইভাবে রান্না করলে খেতে পারি না, সেই জন্য এভাবেই করি। এই তো রান্না প্রায় শেষ হয়ে গেছে। তারপর উপরে ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। আমার তরকারির কালারটা ভীষণ সুন্দর হয়েছে।
আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে আমি বিটরুট রান্না করব। বিটরুট কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। খুব সিম্পলভাবেই রান্না করেছি। আমি আসলে ইদানিং বেশি খাই, কারণ আমার হিমোগ্লোবিনের একটু ঘাটতি দেখা দিয়েছিল। আমি সালাদ করেও খেয়েছি, এমনিতেও রান্না করেও খেয়েছি। তো আজকে আমি যেভাবে করব সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো প্রথমে বিটরুট আমি একটু সিলে নিয়েছি, কারণ ছিলা ছাড়া বিটরুট কেটে যদি দেওয়া হয় তাহলে কিন্তু অনেক লাল লাল পানি বের হয়ে যায়। সেজন্য আসলে প্রথমে ছিলে তারপর ধুয়ে এরপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই তো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি আসলে আহামরি ওইভাবে বিটরুট আজকে রান্না করতেছি না, একেবারে সিম্পলভাবে দুইটা রেসিপি খুব সিম্পলভাবে রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা ব্যাচেলার আছেন, নতুন রাঁধুনি আছেন, তাদের জন্য উপকার আসবে। এই তো প্রথমে পাত্রে নিয়ে তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, তারপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, তারপর ধনিয়া গুঁড়া। আর আপাতত আর কোনো কিছুই দিব না। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে সেদ্ধ দিয়ে দিব, কারণ বিটরুট একটু শক্ত থাকে, সেজন্য আসলে আমি আগে থেকে একটু সেদ্ধ করে নিচ্ছি। কিন্তু অনেক সময় তেলের মধ্যে দিয়েও পরেও রান্না করা যায়। আজকে আমি এভাবে রান্না করতেছি। এই তো সিদ্ধ করা হয়ে গেছে, পানি শুকানোর পরে উঠিয়ে রেখেছি। তারপরে হচ্ছে সরিষার তেলের সাথে দুইটা লাল মরিচ দিয়ে দিচ্ছি। আর বিটরুট সেদ্ধর পরে ওই রকম হয়েছে। এরপরে পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি দিয়ে এগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু আপনারা চিংড়ি মাছও দিতে পারেন। যদি আমার বাসায় আসলে চিংড়ি মাছ নেই সেজন্য আমি চিংড়ি মাছ দিইনি। অন্য সময় কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করি, তবে ওইটা খেতে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করা হয় ছোট ছোট, তাহলে কিন্তু বিটরুটটা খেতে আরও বেশি মজা হয়। তারপরে হচ্ছে উপর দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি উঠানোর কিছুক্ষণ আগে। তবে বেশিক্ষণ লাগে না বিটরুট রান্না করতে, সেদ্ধ করার পর খুব সহজেই রান্না করে ফেলা যায়। এই তো আজকের মতো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।